আমার বাবার সাথে আমাদের সম্পর্কটা, আমাদের দুই ভাইয়ের সম্পর্কটা খুব একটা ভালো যাচ্ছে না অনেকদিন যাবৎ।
হুম। হুম।
তো এখানে আমি আর আমার মা নাই, আমার মা মারা গেছেন আরো 4 বছর হচ্ছে।
হুম।
তো উনি মারা যাওয়ার পরে থেকে আর কি মূলত আমাদের সম্পর্কগুলো একটু ডিস্টেন্স হয়ে গেছে।
হুম।
আমি আমার বাবা মায়ের পছন্দেই বিয়ে করি, বিয়ে করছি 7 বছর হচ্ছে। আমার দুইটা বাচ্চা আছে। আমি একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করি।
হুম।
কারণ আমার বাবা রিটায়ার্ড গভর্নমেন্ট জব হোল্ডার।
হুম।
তো উনি রিটায়ার্ড করছেন 2012-তে। আমরা মোটামুটিভাবে আমরা দুই ভাই স্বাভাবিক হিসাবে বাবার দিকে যতটুকু সাপোর্ট দেওয়ার দরকার ফিনান্সিয়ালি, মেন্টালি আমরা সাপোর্ট দেওয়ার চেষ্টা করি। বাট কেন জানি না বাবা আর কি এই জিনিসটা ভালোভাবে নিচ্ছেন না। এবং আমরা ফিনান্সিয়ালি সাপোর্ট দেওয়ার পরেও ওনার সাথে আমাদের সম্পর্কটা অতটা ভালো থাকতেছে না।
হুম। হুম।
তো এই ক্ষেত্রে আমরা কি করব সেটাও একটু জানতে চাচ্ছিলাম, কিংবা আমাদের এই সম্পর্কের যে দূরত্বটা হচ্ছে, এই দূরত্বটার কারণটা কি, কাদের কোন দিকে ভুলটা আছে, ভুলটা আমাদের দুই ভাইয়ের আছে নাকি আমাদের বাবার আছে, সেই জিনিসটা জানতে চাচ্ছিলাম।
হুম। হুম।
আর আমার বাবার সম্পর্কে বলতে যেটা যে আমরা ছোট থেকে যেভাবে দেখে আসছি, আমাদের জানা মতো ওনার কোনো বাজে কোনো অভ্যাস নাই, যে কোনো রকমের অ্যাডিকশন নাই, কিংবা যে আদার্স মেয়েলি কোনো সমস্যা সেরকম কোনো কিছু নাই।
হুম।
উনি স্বাভাবিকভাবে চলাচল করেন, উনি বন্ধু সুলভ মানুষ, সবার সাথে বন্ধুত্বটা উনি বেশ ভালোভাবে পছন্দ করেন।
হুম।
কিন্তু আমাদের দুই ভাইয়ের সাথে সম্পর্কটা একটু এখন ওনার অনেক ডিস্টেন্স হয়ে গেছে।
হুম।
তো আমরা এইখান থেকে কিভাবে ডিস্টেন্সটা কমাইতে পারি, আমরা আবার আমাদের আগের সম্পর্কে ফিরে যেতে পারি, আমরা সেই বিষয়টা একটু জানতে চাই।
জি। জি। প্রথমেই দুঃখিত, আপনার মা মারা গেছেন শুনে আমার সমবেদনা নিন। এটা প্রচণ্ড বেদনাদায়ক একটা অনুভূতি, আমি বুঝতে পারছি। বাবার বয়স কীরকম?
বয়স অ্যারাউন্ড 70।
৭০-এর বছরের মতো। এই যে আপনি বললেন বাবার সাথে দূরত্ব তৈরি হয়েছে, এই দূরত্বটা কীরকম দূরত্ব, কবে থেকে তৈরি হলো?
আমার সাথে দূরত্বটা আনুমানিক বছর 5 মতো হচ্ছে, 5 বছরের মতো হচ্ছে আমার সাথে দূরত্বটা তৈরি হয়েছে।
তখন আপনার মা বেঁচে ছিলেন তাহলে, তখন থেকেই?
যে আমার মা তখন বেঁচে ছিলেন।
জি।
তো ওই সময় থেকে মূলত আমাদের বিয়ের পর 2-3 বছর ভালোই ছিল।
জি। হুম হুম।
তারপর থেকে হঠাৎ করে আর কি উনি ওনার আচার আচরণগত দিক থেকে আমরা একটু দেখতে পাই যে মানে আমি তো নর্মালি ঢাকাতে থাকি, বাড়িতে গেলে দেখা যায় যে আমরা আগে যেভাবে কথা বলতাম, যেভাবে মিশতাম, যেভাবে বাইরে ঘুরতে যাইতাম, উনি কেমন যেন আর কি ওই সময় থেকে আর কি বিষয়টা অ্যাভয়েড করার চেষ্টা করে।
আচ্ছা, বাবা কি অন্যখানে থাকেন?
আমার মা,
মানে আপনি ঢাকাতে থাকছেন, বাবা
আমি ঢাকাতে থাকি, আমরা দুই ভাই, আমি ঢাকাতে থাকি, আমার বড় ভাই থাকেন রাজশাহীতে, আমার বাবা গ্রামে থাকেন।
গ্রামে থাকেন। আর বড় ভাইয়ের সাথে দূরত্বটা কবে থেকে শুরু হলো?
বড় ভাইয়ের সাথে দূরত্বটা ওই একই সময় থেকে, তবে হচ্ছে বড় ভাইয়ের সাথে দূরত্বটা আমার মতো না আর কি। ভাইয়ের সাথে তিনি যোগাযোগ করেন, কথা বলেন, ভাইয়ের বাসাতেও যান, বাট আমার সাথে যোগাযোগ করাটাও উনি বন্ধ করে দিচ্ছেন। ঢাকাতে আমার বাসাতেও আসেন না। ঢাকাতে আসলে দেখা যায় যে ওনার যে বন্ধু বান্ধব আছে কিংবা আমার একজন চাচা ঢাকাতে থাকেন, ওনার বাসায় যাওয়া যায় আর কি।
হুম। এমন কি কিছু হয়েছিল যে ঢাকাতে আপনার বাসায় এসে ওনার খারাপ লাগার মতন কোনো ঘটনা ঘটেছিল, তারপর থেকে আপনার বাসায় আসছেন না?
এরকম সেরকম কোনো কিছু ছিল না। এরকম ঘটনা বলতে একবার একটা হয়েছিল যেটা, যে আমার ওয়াইফ যখন ফার্স্ট টাইম কনসিভ করে, তখন আমার বাবার আর কি দুঃসম্পর্কের একজন নানা, উনি অসুস্থ ছিল। তো উনাকে নিয়ে একবার ঢাকাতে এসে ট্রিটমেন্ট করায় নিয়ে যায় এবং পরবর্তীতে আমি ওনাকে বাড়িতে যাই। বাড়িতে যাওয়ার পর আমি যখন শুনি যে ওনারা আবারও ঢাকাতে আসবেন, তো আমি ওই সময় আমার বাবাকে বলি যে যেহেতু আমার ওয়াইফ অসুস্থ, তো এখন একজন মেহমান বাসায় নিয়ে গেলে তাকে তো একটু টেক কেয়ার করার লাগে, এবার নিয়ে যাচ্ছে একজন অসুস্থ মানুষ।
হুম। জি।
তো আমি ওনাকে বলছিলাম যে অসুস্থ মানুষকে এখন বাসায় না নিয়ে যাওয়ার জন্য।
হুম।
তো এটা নিয়ে যে আমি বাসায় বলে যাওয়ার, বাড়িতে যেয়ে বলে আসার পরে উনি ঢাকাতে অসুস্থ মানুষটাকে নিয়ে আমাদের বাসায় আসেন। তো বাসায় 2 দিন থাকার পরে আমি আমার বাবাকে আলাদাভাবে ডেকে নিয়ে বলি যে আপনি আগামীকালকে ওনাদেরকে, মানে 2-1 দিনের ভিতরে ওনাদেরকে, ওনাদেরও তো কিছু আত্মীয় স্বজন আছে ঢাকায়, আপনি ওনাদেরকে ওখানে রেখে এসে আপনি এইখানে থাকেন। তো
আচ্ছা।
এটা আর কি হয়তো বা ওনার মাইন্ডে লাগতে পারে। এবং ওই সময় এটা যখন হয়েছে, এটা হওয়ার পরেও আর কি মোটামুটি ভাবে আমাদের রিলেশন স্বাভাবিক ছিল।
হুম।
এটা হওয়ার বছর দেড়েক মতো পরের থেকে ওনার সাথে আর কি আমাদের ডিস্টেন্সটা শুরু।
আচ্ছা, আচ্ছা। বাবা কি এখন একাই থাকেন গ্রামের বাড়িতে?
যে বাবা গ্রামের বাড়িতে থাকেন, একাই থাকেন। আর বাড়িতে থাকা বলতে হলো হচ্ছে আমার একজন ফুপু আছে, উনি থাকেন ওনার সাথে।
আচ্ছা। ফুপু কি বাবার থেকে বয়সে বড় না ছোট?
বাবার থেকে বয়সে ছোট।
আচ্ছা,
ফুপুর একটা মেয়ে, ফুপুর তিন ছেলে মেয়ে, দুই তিন ছেলে মেয়েরই আর কি বিয়ে হয়ে গেছে।
ওনারা দুই ভাই বোন থাকছেন এখন একসাথে?
জি,
ওনারা দুই ভাই বোন এখন থাকছেন, বাবা আর ফুপু একসাথে থাকছেন।
বাবা থাকে, ফুপু থাকে, আর ফুপুর মেয়েটা সে বিয়ে হয়ে গেলে আর কি এখানে বেশিরভাগ সময় আমাদের বাড়িতেই থাকেন। এখন আর কি আমরা আর কি মূলত আমাদের বাড়িটা সবার বাড়ি আলাদা হলেও আমরা একই সারাউন্ডিংস এর ভিতরে থাকি সবাই।
জি জি জি। আমার একটা ছোট্ট প্রশ্ন, খালি শেষ প্রশ্ন, এরপর আমি অতিথিদের কাছে চলে যাব।
জি।
আপনার বাবার কি ভুলে যাওয়ার প্রবণতা বা হঠাৎ করে রাগ করার কোনো প্রবণতা ইদানিং দেখা দিচ্ছে কিনা, যেহেতু বয়স বলছেন ৭০?
ভুলে যাওয়ার প্রবণতাটা নাই, উনি কোনো কিছু ভুলে যান না, না উনি ভুলেও যান না।
আচ্ছা, মনে রাখতে পারছেন সবকিছু।
আর রাগের যে বিষয়টা, এটা হলো হচ্ছে ওনার নতুন করে না, উনি আমরা ছোট থেকেই দেখে আসতেছি, উনি যে কোনো বিষয়ে ওনার মানে পছন্দ মতো না হইলে উনি রেগে যান এবং এটা নিয়ে উনি অনেক চিল্লাপাল্লা করেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমি একটু আমাদের অতিথিদের কাছে আসি, ওনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে।
এখানে
জি।
আরেকটু বিষয় ছিল, সেটা হচ্ছে যে আমার যে দুইটা সন্তান আছে, আমার বাচ্চারা যখন বাড়িতে যায়, বাড়িতে গেলে কিংবা ঢাকাতে থাকলেও আমার বাবাকে আমার বাচ্চাদেরকে ঠিকভাবে দেখেন না, মানে উনি আমার বাচ্চাদেরকে দেখে একটু রাগ করেন, এদিকে একটু সমস্যা, উনি কোনোভাবে এটা আর কি নিতে পারেন না।
হুম হুম
এবং এমনকি এমনও হয় যে আমরা যখন বাড়িতে যাই, গ্রামের বাড়িতে যাই, উনি দেখা যায় কি যে সরাসরি বলে না, উনি অন্য মাধ্যম ধরে হয়তো বা ফুফুকে ধরে কিংবা আমার চাচা আছে, চাচি আছে, ওনাদেরকে ধরে বলে যে আমার মেয়ে মানে আমার বাচ্চারা কিংবা আমার ওয়াইফ যেন ওনার রুমে না যায়, এরকম ধরনের কথাবার্তা উনি আর কি বলেন।
হুম। আচ্ছা আচ্ছা। বাচ্চাদের বয়স কত আপনার?
আমার দুইটা বাচ্চা, বড় বাচ্চাটার বয়স হচ্ছে 6.5 বছর, আর ছোটটার বয়স 3.5 বছর।
আচ্ছা, ঠিক আছে। কোনো প্রশ্ন আছে ওনার কাছে?
একটু কি বলবেন যে আপনার ওয়াইফের সাথে আপনার মার সম্পর্ক কেমন ছিল?
আমার মার সাথে আমাদের সম্পর্ক খুবই ভালো ছিল, বাবার সাথেও আর কি মায়ের সম্পর্ক খুবই ভালো ছিল।
আচ্ছা। না, আপনার ওয়াইফের সাথে?
তবে আমার মা আমার ওয়াইফের সাথেও আমার মায়ের সম্পর্ক ভালো ছিল। তবে আমার মা অনেকদিন অসুস্থ ছিলেন, প্রায় 7 বছর মতো আর কি অসুস্থ ছিলেন। 7 বছর অসুস্থ থাকার পরে উনি আর কি মারা যান।
আচ্ছা, আচ্ছা। সেই সময়ে কি এরকম কিছু মনে হয় যে চিকিৎসা করানোর, মায়ের চিকিৎসার মানে দায়িত্বটা কে নিয়েছিল?
সরি স্যার, আরেকবার যদি বলতেন।
মানে আপনি বললেন আপনার মা ৭ বছর অসুস্থ ছিলেন, হ্যাঁ? এবং আপনার বাবাও রিটায়ারমেন্টে গিয়েছেন।
জি
তো এটা তো একটা ফাইন্যান্সিয়াল রেসপন্সিবিলিটির জায়গা রয়েছে।
জি।
সেই দায়িত্বগুলো কে নিয়েছিল বা ওই সময় ওই দায়িত্ব নিয়ে হ্যাঁ, অর্থনৈতিক রেসপন্সিবিলিটি, যেহেতু আপনি বললেন যে
অর্থনৈতিক চাপগুলো,
ওই সময় অর্থনৈতিক,
আপনি ঢাকায় একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করেন।
জি,
ওই সময়কার ওই দায়িত্বগুলো কে পালন করেছিল একটু বলা যাবে কিনা?
ওই সময় রেসপন্সিবিলিটি যেটা ছিল সেটা হচ্ছে যে বাবা রিটায়ারমেন্টের পরে যা টাকা পাইছিলেন সেটাতে সঞ্চয়পত্র কেনা ছিল, প্লাস আমরা দুই ভাই কন্ট্রিবিউট করতাম, দুই ভাই সমানভাবে আর কি কন্ট্রিবিউট করতাম ওই সময়।
অর্থনৈতিক যে চাপগুলো।
আর যেহেতু আমি ঢাকায় থাকতাম, আমার ওয়াইফও আমার সাথে ঢাকায় থাকতো, তো বাড়িতে গেলে তখন আর কি বাড়িতে যেতাম, হয়তো বা বছরে 2-3 বার আমার ওয়াইফ বাড়িতে যাইতো। তো এই সময়টাই আর কি সে আমার মার সাথে থাকতো।
আচ্ছা। তার মানে উনার কি এরকম কোনো কমপ্লেইন নাই যে আপনাদের আরো বেশি কিছু করার দরকার ছিল আপনার মায়ের চিকিৎসার ক্ষেত্রে, এরকম কোনো মান অভিমান আছে কিনা?
না, মায়ের চিকিৎসার ক্ষেত্রে ওনার কোনো কমপ্লেন ছিল নাই, বাট ওনার যে বিষয়টা হচ্ছে যে ওনার একটু ফিনান্সিয়াল যে বিষয়টা, উনি টাকা পয়সা একটু বেশি খরচ করেন। তো টাকা পয়সা বেশি খরচ করেন, সেক্ষেত্রে মানে দেখা যায় কি যে যেহেতু আমরা সবাই জব করি, আমরা সাফিসিয়েন্ট সাপোর্ট দিই, সাপোর্ট দেওয়ার পরেও দেখা যায় কিন্তু ওনার সেটাতে কাভার আপ হয়নি। কাভার আপ হয় না বলতে দেখা যায় যে ওনাকে যদি আমরা এই মুহূর্তে দেখা যাচ্ছে আজকে 10,000 টাকা দিলে উনি 3 থেকে 4 দিন পর আবার বলবে কি যে আমার টাকা পয়সা সব শেষ হয়ে গেছে, আমার আরো টাকা লাগবে, এই ধরনের সমস্যাগুলা। এবং ওই সময় যখন আর কি ডিনাই করা হয় যে কয়েকদিন আগেই তো তোমাকে টাকা দিচ্ছি, তো এখন আবার কেন, কয়েকদিন আগে অনেকগুলো টাকা দিচ্ছি, এখন তার এই মুহূর্তে দেওয়া সম্ভব না, আমার কিছুদিন সময় লাগবে, তখনই দেখা যায় কি যে মানে উনি আমাদের সাথে রিয়াক্ট করেন।
হুম হুম।
আচ্ছা। আর এই যে টাকা পয়সার এই যে একটা ক্লু, মানে মোটামুটি ধরা যায় যে এই কারণে মানে রাগ হন বা রিঅ্যাক্ট করেন, এটার ক্ষেত্রে কি কোনো ইয়ে আছে যে আপনার প্রতি একটু বেশি চাওয়া হয় বা আপনার কাছে চেয়েছিলেন পান নাই, এরকম কোনো কিছু কি আছে কিনা, ঘটনা আছে কিনা?
জি জি। না, এরকম ঘটনা বলতে আমার সাথে যেটা হচ্ছিল যে আমার কাছে টাকা চাইছিলেন উনি একটা বড় অ্যামাউন্ট, অ্যারাউন্ড 60,000-এর মতো। তো ওই সময় আমি ওনাকে বলছিলাম যে এই মুহূর্তে তো আমার কাছে এতগুলা টাকা নাই, আমি এত দিতে পারতেছি না, আমি 30,000-এর মতো দিতে পারবো। তো ওনাকে আমি যে ওই সময় 30,000 দিছিলাম, এবং 30,000 দেওয়ার সপ্তাহখানিক পরে উনি আবারও আমার কাছে বেশ কিছু টাকার কথা বলেন। তো ওই সময় আমি আরো ওনাকে 10,000 দিছিলাম।
বাট উনি যেটা ডিমান্ড করছিলেন ওনার 60,000, আমি আর সেটা আর কি পুরোপুরি আমি দিতে পারি নাই।
কেন চেয়েছিলেন টাকাটা? এত টাকা কেন দরকার হলো?
তো এইরকম
ওইটার কি কোনো সিগনিফিকেন্ট কারণ ছিল যে খুব জরুরি কারণে চেয়েছেন বা এরকম কিছু কি মনে হয়?
না, ওনার অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে যে উনি রিটায়ারমেন্টে চলে যাওয়ার পরে মানে আমাদের বাড়িতে যে নর্মালি হাউস হোল্ডের জন্য যে বিষয়গুলো থাকে, যে বাজার, মাছ, মাংস, সবজি বাজার, কিংবা হচ্ছে মুদির দোকানের বাজার, গ্যাস, এগুলা যেটা আছে সেটা হচ্ছে আমরা দুই ভাই মিলে এলাকার কিছু দোকান আমরা সিলেক্ট করে দিচ্ছি। উনি ওখানে গেলে ওনাকে জিনিসপত্র সবই দিয়ে দেওয়া হয় এবং আমরা দুই ভাই ওখানে মান্থলি বেসিসে টাকা দিয়ে দিই যে এই মাসে 5,000 টাকার বাজার করছে, দেখা যাচ্ছে কি যে এক মাসে আমি মুদির দোকানে দিতেছি, এক মাসে মাছের দোকানে দিতেছি, এক মাসে সবজির দোকানে দিতেছি।
বুঝতে পেরেছি।
আমরা এইভাবে আর কি বাজারের বিষয়টা ওনার কাছে দিই না। আদার সাইডে যেটা আসে যে ওনার ডাক্তার কিংবা ওষুধের বিষয়টা, এটা আমার বড় ভাইও দেয়, আমিও দিই। এবং ওনাকে প্রতি মাসে দেখা যায় কি যে আমরা দুই ভাই মিলে অ্যারাউন্ড 5,000 to 6,000, ওনার সব রকমের কস্ট বিয়ার করার পরেও আমরা দুই ভাই মিলে দেখা যায় 5-6 থাউজেন্ড ওনাকে হ্যান্ড ক্যাশ হিসাবে আমরা দিই, যেটা পকেট মানি হিসেবে আমরা দিচ্ছি।
বুঝতে পেরেছি। আরেকটা জিনিস কি একটু বলবেন যে কখনো কি মনে হয়েছে যে উনার একজন সঙ্গী দরকার, এরকম কিছু উনি গ্যাপ ফিল করেন? কারণ যেহেতু বলেছেন আপনার মা দীর্ঘ অনেক বছর অসুস্থ ছিলেন, তার মানে কিন্তু এরকম কোনো কিছু কি আপনাদের কাছে মনে হয় এই ধরনের কোনো কথাবার্তা হয়েছে কিনা, বা আপনারা চেয়েছেন কিনা যে বাবার একটা সঙ্গী ব্যবস্থা করে দেয়?
জি জি। আমরা মূলত বিষয় হচ্ছে যে আমরা মা যতদিন বেঁচে ছিলেন ততদিন আমরা সেরকম কিছু বলি নাই, বাট মা মারা যাওয়ার পরে সরাসরি হয়তো বা ওনাকে আমরা বলি নাই, বাট আমরা আদার সাইড মাধ্যম দিয়ে ওনার কাছে এটা পৌঁছাইছি যে যদি সেই রকম প্রবলেম ফেস করো কিংবা তোমার যদি মনে হয় যে তুমি again you want to be got married, you can go, we don't have any issue. আমরা তাকে এইভাবেও জানাই।
হুম।
ওকে, ওকে, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে।
বাট সেরকম কোনো কিছু ওনার কাছ থেকে আমরা এই বিষয়টাতে ওনার কাছ থেকে যে আমরা যে তাকে আমরা বলছি যে আপনি again you can get married, but ওনার কাছ থেকে আমরা সেরকম কোনো পজিটিভ রেসপন্স পাই নাই। উনি ডিরেক্টলি বলছেন যে he don't need any kind of this stuff.
হুম। আচ্ছা, রেজনা আপা, আপনার কোনো প্রশ্ন?
হ্যাঁ। হ্যাঁ, আমার একটু প্রশ্ন ছিল যে শুনছিলাম বাবার সাথে আপনার যে গ্যাপ আছে, দুই ভাইয়ের সাথে যেহেতু গ্যাপ, তার মানে সমস্যাটা ওখানে আছে, এটা বোঝাই যাচ্ছে। কিন্তু আপনার সাথে যে গ্যাপ আপনি এটা ইয়ে করতে চাচ্ছেন, শুধরাতে চাচ্ছেন, চেঞ্জ আনতে চাচ্ছেন, এটার জন্য আপনি কি কোনো পদক্ষেপ নিয়েছেন? বা নিলে কি নিয়েছেন?
এটার জন্য ম্যাম আমার দিক থেকে যেটা যে আমি আমার সাথে লাস্ট 2 ইয়ার্স হচ্ছে উনি আমার সাথে কোনো কথা বলেন না। লাস্ট 2 ইয়ার্স উনি আমার সাথে কোনো কথা বলেন না।
হুম।
ফোনে কন্ট্যাক্ট কন্ট্যাক্ট করেন, চেষ্টা করেন না। বাট উনি যেটা করেন সেটা হচ্ছে বিভিন্ন মাধ্যম ধরে বিভিন্ন মানুষ, আমরা ছোট থেকে বড় হয়েছি, আমরা আমাদের নিজেদের যে গ্রাম, আমরা আমাদের গ্রামে কখনো থাকি নাই, আমরা বাইরে বড় হয়েছি। তো আমরা গ্রামে ফিরে যাই যখন আমি জবে জয়েন করার পরে আমার বাবা রিটায়ারমেন্টে গেলে আমরা আমাদের গ্রামে ফিরে যাই। তো এখন যে বিষয়টা হয়, গ্রামের বিভিন্ন মানুষ, আমি গ্রামের মানুষজনকেও ভালোভাবে চিনি না, বাট আমি যাদেরকে চিনি না তারা আমাকে ফোন দিয়ে আমার বাবার বিষয়ে কথা বলে যে তুমি বাবাকে দেখো না, বাবার কাছে আসো না, বাবার সাথে কথা বলো না। বাট এই জিনিসটা আমার বাবা কখনো করেন না, তিনি বিভিন্ন মাধ্যমে। তো আমাকে এরকম বললে যখন আমি বলি যে সমস্যা নাই, আমি ফোন দিলে তো উনি ফোন রিসিভ করেন না। এই বিষয়টাও আছে যে যখন আমি ওনাকে ফোন দিই, ওনাকে ফোন দিলে উনি ফোনও রিসিভ করেন না, ফোন পিক করেন না। কিংবা যদি দেখা যাচ্ছে কি যে আমি কোনো আননোন নাম্বার থেকে, আমি আমার কোনো কলিগের নাম্বার থেকে যদি ওনাকে ফোন দিই, উনি গলার ভয়েসটা আমার ভয়েস বুঝতে পারলে ফোনের লাইনটা কেটে দিয়ে ফোনটা সুইচ অফ করে ফেলে দেন এবং নেক্সট 3-4 দিন আর কি ফোন অন করেন। এইরকম বিষয়গুলো আছে।
আচ্ছা, আর সামনাসামনি কি হয়েছেন ওনার এই ২ বছরে বাড়িতে গেলে কি হয়?
আবার যে আর বাড়িতে যাওয়া বলতে আমি রিসেন্টলি গত 2-3বার আমি বাড়িতে গেছি। বাট আমি যখন বাড়িতে যাই, উনি যখন শুনতে পাই যে আমি বাড়িতে আসতেছি, উনি আর কি অন্য কোনো জায়গায় ঘুরতে চলে যান, উনি বাড়িতে থাকেন না,
মানে ওখানে থাকে?
থাকেনই না বাড়িতে, মানে মুখোমুখি
আচ্ছা, থাকেনই না। হুম।
বাড়িতে থাকেন না, উনি বাইরে ঘুরতে চলে যান কোথাও।
হচ্ছেন না।
আচ্ছা।
হুম।
তো সেটাই জানতে চাচ্ছিলাম। এখন যেটা আমার মনে পরে আমরা আলাপ করি নাকি?
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, thank you.
তাহলে আপনার প্রশ্নটা হচ্ছে যে বাবার সাথে সম্পর্ক ভালো করতে আপনারা কি করতে পারেন, তাই তো?
জি
জি, আমরা তাহলে একটু আলাপ করি অতিথিদের সাথে, আপনি শুনুন।
জি।
জি, ধন্যবাদ ফোন করবার জন্য। জি, বলেন আপা।
হ্যাঁ। সমস্যাটা এনালাইসিস করলে যেটা মনে হচ্ছে আমার, যে বাবা তো মানে অভিমান করে আছেন, ওটার সাথে রাগ, তীব্র অভিমান এবং রাগ, মানে রাগ দেখাচ্ছেন আর কি ছেলেদের সাথে।
তীব্র অভিমান। হুম।
ওনারা চেষ্টা করলেও তা এখন বাবা ছেলের তো আমরা যে অ্যাটাচমেন্টের কথাটা বলি, যে একটা তো তাদের সম্পর্ক আছে, মানে এটা রক্তের সম্পর্ক, আত্মার সংযুক্তি আছে, মানসিক যে একটা জায়গা।
একটা আত্মার সংযুক্তি আছে। হুম।
উনি কিন্তু একটা কিউ দিয়েছেন, উনি অন্য মানুষকে দিয়ে বলাচ্ছেন যে আমার ছেলে আমার সাথে কথা বলে না বা আমার ছেলে ই করে না, তার মানে তার নিডটা কিন্তু আছে, মানে তার যে প্রয়োজন, ছেলেদের সে মিস করে বা কথা বলা দরকার, এটা সে ফিল করে।
যোগাযোগ করছে না। হুম।
কিন্তু আমরা যে একটা কথা বলি যে ইগো একটা ব্যাপার মানুষের, হ্যাঁ, তো উনি তো ইগো নিয়ে বসে আছেন, আমি বাবা, আমার কাছে আমার ছেলেরা আসবে, বা হতে পারে যে এটা আমার মনে হচ্ছে যে সরি বলতে হবে।
হুম।
আমরা হয় না যে আমাদের কাছে আমাদের বাঙালি কালচারে বলে যে মাপ চাইতে হবে, হ্যাঁ, তো উনি হয়তো এটার জন্য ওয়েট করছে, মানে ওনা এবং রাগের জায়গা থেকেই উনি অপেক্ষা করছে, ওয়েট করছে যে আমার কাছে আসতে হবে, মাপ চাইতে হবে।
হুম।
আরেকটা জিনিস আমি নোটিস করলাম যে ওনার বাড়িতে ওনার ওয়াইফ গেলে ওনার রুমে ছেলে মেয়েদের এবং বউকেও ঢুকতে দিচ্ছে না। এখানে ওনার ওয়াইফের সাথেও কোনো একটা ব্যাপার আছে, রাগের জায়গা আছে, অভিমান রাগের জায়গা আছে। মানে টোটাল ওনাদের পরিবারটার প্রতি ওনার একটা মারাত্মক রাগের জায়গাটা আছে। কিন্তু একটু বোধহয় আমি বুঝতে পারছি যে মনে হচ্ছে উনি যে কথা বলে না সেটাতে তার একটা ইয়ে আছে যে কথা বলাটা দরকার, ফিলিংসটা ভেতরে আছে, কিন্তু উনি সরাসরি বলবে না, প্রকাশ করছে না, অন্যভাবে বলতে চাচ্ছে।
হুম। প্রকাশ হচ্ছে না। হুম হুম
তো এখন সামনাসামনি যে বাবার কাছে যে বাবাকে জড়িয়ে ধরে কাছে নেওয়া জায়গাটা, এখন ছেলে আর বাবা দুজনেই উল্টা পিঠে, বলে না যে দুই দিকে ফিরে আছে।
হুম হুম।
একটু স্যাক্রিফাইস করা, যে কোনো একজনকে তো ছাড় দিতে হবে, একটু আগাতে হবে, তাহলেই সম্পর্কটা আগের জায়গায় আবার আসবে।
এবং ছেলে কিন্তু যথেষ্ট সচেতন, না হলে কিন্তু ফোন করতেন না।
হ্যাঁ, উনি যথেষ্ট বাবা সবই করছেন, টাইমে টাইমে টাকা পয়সা দিচ্ছেন, খেয়াল নিচ্ছেন, সবই করছেন, এবং ওনার আজকের ফোনটাই বলে দিচ্ছে যে ওনার খারাপ লাগাটা কতখানি।
হ্যাঁ। হুম। কত তীব্র, হ্যাঁ, একদম।
হ্যাঁ, সেটা তো এখানে 2 বছর অনেক দিন হয়ে গেছে, এটাকে বেশি দিন লেন্দি না করা, এটা আমার রিকোয়েস্ট থাকবে যে সামহাও আপনার মতো করে আপনি আরেকটু চেষ্টা করেন।
না করা।
উনি তো হ্যাঁ, আমি যেটা বলব, হ্যাঁ, রুমে ঢুকে যে মানে হ্যাঁ তোমাকে তো আমি মিস করি, তুমি কথা বলো না, আমার খারাপ লাগে বলে একটু কেঁদেই দিলাম, ওনার মন গলবেই।
ওই যে যেটা বললেন যে একটু জড়ায় ধরতেও তো পারে, যে জোর করেই ধরলো। হ্যাঁ, হ্যাঁ, মা নেই এখন তুমি আছো। হুম
মানে আমার এটা মনে হয় যে কোনো না কোনোভাবে ট্রাই করতে হয় আর কি, না হয় ওনাকে ছেড়েই দিল, হয়তো উনি হার্টও হতে পারে, কি হবে আমরা বলতে পারছি না, উনি হয়তো আরো বেশি কষ্ট পেতে পারে, কিন্তু একটু ট্রাই করে দেখুক না।
হুম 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 হুম।
হ্যাঁ, বাবা তো আমরা একটু কনসিডার করতেই পারি বাবাকে, তাই না?
সেটাই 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 সেটাই।
এই আর কি।
হ্যাঁ, আমি
আর এটা হচ্ছে আমার কাছে যেটা মনে হচ্ছে যে বাবার দিকটার একটা সিগনিফিক্যান্ট জায়গা। উনার রিটায়ারমেন্টের পরে সাধারণত মানুষের চাওয়া পাওয়া কি থাকে, সেক্ষেত্রে কিন্তু উনি উনার লাইফ পার্টনারকে হারিয়েছেন এবং এখন হলো 4 বছর থেকে উনি নেই, মানে উনার মা নেই।
হুম হুম হুম। মানে একটা কথা বলার যে মানুষটারও কিন্তু।
এবং হ্যাঁ, একটা দীর্ঘদিনের অ্যাটাচমেন্ট তৈরি হওয়া, এইখানের একটা শূন্যতা, এবং আরো 7 বছর উনি অসুস্থ ছিলেন, এগুলো অনেক সাপ্রেস হয়ে উনার হয়তো অনেক ইমোশনালি অনেক জায়গায় হয়তো বলারই কেউ নাই, কারণ উনি যেহেতু গভর্নমেন্ট অফিসার ছিলেন, উনি গ্রামে থাকলেও হয়তো পাবলিকলি হয়তো উনি উনার একটা স্ট্যান্ডার্ড বা ওই জায়গা থেকে উনি হয়তো সবাইকে বলতে পারেন না, কিন্তু এরকম জমে থাকা অনেক কিছুই হয়তো রয়েছে যে জায়গাটায় উনাকে অনেক বেশি কষ্ট দিচ্ছে।
হুম হুম।
হ্যাঁ, এবং উনি আশা করছেন যে at the age of 70 যে আমার কেয়ার করা হোক। হ্যাঁ, কেয়ারিং এর জায়গাটা হয়তো উনি আশা করছেন।
হ্যাঁ। হুম
আমরা এখন কেয়ারিংটা অনেক ক্ষেত্রে বুঝি, কেয়ার বলতে তোমার যা যা লাগে সব তো দিচ্ছি, তো এইটাই কিন্তু অনলি কেয়ার না, এটা one of the care, but only care না। একটা সময় মানুষের ইমোশনাল এমটিনেস তৈরি হয় যে অনেক কিছু বলার জায়গা, সেই জায়গাটা হয়তো মিস হচ্ছে ওনার।
হুম হুম।
হ্যাঁ, এক্ষেত্রে হয়তো একটা জিনিস হতে পারে এরকম যে আমি ভয়েস রেকর্ড করে কিছু মেল পাঠাতে পারি, আমার সরাসরি কথা বলার দরকার নেই, কিন্তু আমি কিভাবে গ্রেটফুল বাবার কাছে, বাবা মার কাছে, বাবা মার ডিরেকশনের কাছে, বাবা মা ওইভাবে ডিরেকশন দিয়েছে বলে আজকে আমি একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করছি, এই হচ্ছে সেই হচ্ছে, আমরা দুই ভাই কিভাবে গ্রেটফুল, ছোট ছোট মেসেজ ভয়েস রেকর্ড করে দিয়ে দেওয়া, উনি শুনুক, আনব্লক করুক উনি নিজেই।
কৃতজ্ঞতা বোধ জানানো। হুম
উনি হয়তোবা একটু বললেন যে উনি একটু হয়তোবা একরোখা মানুষ, উনি যেভাবে চান সেভাবে না হলে এটা করবেন না, একটু জেদ আছে, কিন্তু এই জিনিসটা হয়তো ওনাকে কোনো না কোনো জায়গা থেকে হিল করতে সহযোগিতা করবে।
হুম।
পাশাপাশি হয়তো যেমন ওই যে ব্রিজটা তৈরি করা, যে সব ঠিক আছে কিন্তু ব্রিজটা মানে সচল একটা ব্রিজ তৈরি হচ্ছে না, উনি হয়তো ইন্ডিকেটর দিচ্ছে, হ্যাঁ XYZ এর মাধ্যমে উনি যোগাযোগ রাখছে, তোমার বাবাকে খেয়াল করছো না, তার মানে উনি নার্সিংটা চাচ্ছেন।
মানে যোগাযোগটা হচ্ছে না,
হ্যাঁ, এখন উনার চাওয়াটা হয়তো যেরকম চাওয়া, এটা হয়তো আপনার পক্ষে দেয়া সম্ভব না, কারণ আপনি শহরে থাকছেন, এগুলো ছেড়ে দিয়েও হয়তো দিতে পারবেন না, এটা রিয়েলিটি হতে পারে।
যত্নটা চাচ্ছেন। হুম।
কিন্তু ইন বিটুইন একটা নেগোসিয়েশনের জায়গা কিভাবে তৈরি করে আরো কমিউনিকেশনের জায়গাটা তৈরি করা যায়, এবং আপনারা কিভাবে গ্রেটফুল উনার কাছে, হ্যাঁ, এবং মার সাথে উনি যে এই যে অসুস্থতার সময়ে উনি ধৈর্য নিয়েছিলেন, ইয়ে করেছিলেন, এই বিষয়গুলোর জন্য আপনারা ওনার প্রতি একটু ওইরকম সম্মান প্রদর্শন করতে পারেন।
কৃতজ্ঞতা বোধ জানানো।
আর যা যা করছেন তা তো করছেন, কিছু এক্সট্রা হয় না সারপ্রাইজ দেওয়ার মতো কিছু করা, এই জিনিসগুলো করেও হয়তোবা ওই কমিউনিকেশনের জায়গাটা তৈরি করা যেতে পারে। আর যদি মনে হয় একান্তই উনি আইসোলেটেড হয়ে যাচ্ছেন এবং এটা আপনাদেরও কষ্ট হচ্ছে, তাহলে একজন প্রফেশনাল হেল্প নিলে আরও সামনাসামনি বসে গ্রাফ করা যেতে পারে আর কি কি অল্টারনেটিভ ওয়ে হতে পারে। কারণ আপনারা অবশ্যই কষ্ট পাচ্ছেন এবং এটা আসলেই আপনাকেও রেসপেক্ট করার মতো একটা জিনিস যে আপনি একটা ছেলে হয়ে আপনি ফিল করছেন, আপনি ছটফট করছেন বলেই আপনি আজকে ফোন দিয়েছেন, আমি আর কি করতে পারি।
হ্যাঁ। হুম
সো এইটাকেও সম্মান দেখিয়ে বলছি, যদি মনে হয় অল্টারনেটিভ অনেক জায়গা থেকে আপনি ট্রাই করে পারছেন না, প্রফেশনালি আপনি হেল্প নেন, যে আপনার কষ্টের জায়গাটাও আপনার রিলিফ পাবেন, কিভাবে অল্টারনেটিভ নেটওয়ার্ক তৈরি করা যায় কিনা যেখানে বাবার সাথেও আর একটু বেশি কমিউনিকেটেবল হওয়া যায়।
হুম।
এটা
এবং সাথে দুটো জিনিস আমার মনে হচ্ছে, একটা হচ্ছে বাবার মধ্যে কিন্তু তীব্র নিঃসঙ্গতা কাজ করছে।
রাইট।
এই যে নিঃসঙ্গতার জায়গাটা, আমরা টাকা দিচ্ছি, সবই দিচ্ছি, কিন্তু নিঃসঙ্গতার জায়গাটা কাছে নেই এবং আমরা স্পর্শ কিন্তু করছি না।
হুম। সন্তান কাছে নেই অনেক দিনের।
ওই নিঃসঙ্গতার জায়গাটাতে যদি একটু হালকা করে স্পর্শ করতে পারি, তাহলে কিন্তু বাবা অনেকটুকু রিলিফ ফিল করতে পারেন, আইস ব্রেকিং হতে পারেন।
আইস ব্রেকিং হতে পারে।
এবং সেই সাথে আমি এই ফোনটাকে আজকে খুবই গুরুত্বপূর্ণ ফোন মনে করব, কারণ বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে 2050 সালে বাংলাদেশের জনসংখ্যার 80% হবে 65 ঊর্ধ্ব। আমাদের যে জনসংখ্যার পিরামিডটা এখন তো আমাদের 15 থেকে 24 বছর বয়সটা বেশি।
হুম।
এই বার্ধক্যের যে এই নিঃসঙ্গতার সমস্যাগুলো এখন আমরা যতটুকু দেখছি, এটা কিন্তু সামনে আরও বাড়বে।
অনেক বেড়ে যাবে।
কাজেই ছেলে আজকে যে এই ফোনটা করলেন, এই অনুষ্ঠানটা আগামী যত দিন যাবে এ ধরনের ফোনের সংখ্যা কিন্তু আরও বেশি আসবে। কাজে এই ভাবনার জায়গাগুলো খুব জরুরি। এবং হামিদ যেটা বলল যে আমাদের নিঃসঙ্গতার সেতুটা কেমন, দুজন দুটো বিচ্ছিন্ন দ্বীপ, দুজনই কষ্ট পাচ্ছেন, তাহলে আমরা কিভাবে সেতুটা রচনা করতে পারি, এটা বোধহয় ভদ্রলোকের নিজের বাচ্চাদেরকেও শেখানো দরকার এবং উনি প্রয়োজনে কারো প্রফেশনাল হেল্পও নিতে পারেন।
হুম। প্রফেশনাল হেল্প নিতে পারে। হুম।
এবং আপনি যে কথাটা বললেন সেটাও কিন্তু চমৎকার রেজিনা আপা, যে বাবাকে কিচ্ছু না বলে আমরা বলি না যে 20 সেকেন্ড একটু জড়ায় ধরো, টাইট কর।
হ্যাঁ, আমারই তো বাবা, বাবার কাছে আমি যাব না কেন? মানে ভেতর থেকে ওই তাগিদটা একটু জোর দিয়েই না করি, বাবার কাছে আমি কেন যাব না? যেতেই পারি। মানে একটু ইজি করে নেওয়া, সহজ করে নেওয়া।
হুম
যেহেতু 2 বছর হয়ে গেছে, এটাকে আর মানে আমি বলবো 1 সপ্তাহ আর দেরি করা উচিত না, দেরি করা উচিত।
হুম এক সপ্তাহ একদম একদমই দেরি না করা উচিত, কারণ যত দেরি হবে তত বিচ্ছিন্নতার সেতুটা আরো ভাঙতে থাকবে এবং বাচ্চাদেরকে শেখানোটাও বোধহয় এখন
হুম।
হুম।
খুব জরুরি।